একের পর এক রেকর্ড ছাত্র শিবিরের। চট্টগ্রামেও ছাত্র শিবিরের বিশাল জয়। আসলে এটা কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, কেন ছাত্রদল পারছে না বা অন্য ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সাথে পারছে না, এ বিষয়ে আজকে আলোচনা হবে। তো আসলে মূলত ছাত্র শিবির পাঁচই আগস্টের পর থেকে ছাত্র শিবিরের যে কার্যক্রম, সেটি তারা সাধারণ জনগণের সামনে তুলে ধরেছে। তারা কি করে, কেন ছাত্র শিবির করা প্রয়োজন, ছাত্র শিবির এই দেশে কি চায়, কি করতে চায়, এ টু জেড পর্যায়ক্রমে তারা তুলে ধরেছে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে আপনার সেমিনার করে দেখিয়েছে। তো আসলে ছাত্র শিবিরকে বলা হতো রক্কাটা বাহিনী, জঙ্গি বাহিনীর সদস্য, ছাত্র শিবিরের সাথে যারা চলাফেরা করে তাদের আচার ব্যবহার ভালো না, এগুলো বলে ছাত্র শিবির থেকে সাধারণ মানুষকে দূরে রাখার চেষ্টা করা হতো। যাদের বয়স পঁচিশের নিচে তারা কিন্তু ছাত্র শিবির সম্পর্কে খুব একটা ধারণা পাঁচই আগস্টের আগে খুবই কম ছাত্রদের ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে ছাত্র শিবির একজন যে সৎ চরিত্র এবং মেধাবী আদর্শ সংগঠন, সেটি কিন্তু পর্যায়ক্রমে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এমনকি ছাত্র শিবির এত সুন্দর ভালো কাজ করছে যে ছাত্র শিবিরের ভক্ত একজন মুরব্বিও হয়ে যাচ্ছে। একজনের যদি একটা ছেলে বা মেয়ে থাকে, তারা কিন্তু ছাত্র শিবিরের এখন হাতে তুলে দিচ্ছে যে আমার ছেলে মেয়ে, ছেলেটাকে ছাত্র শিবিরে নিয়ে নাও, আমার মেয়েটাকে ছাত্রী সংস্থায় নিয়ে নাও। কারণ ছাত্র শিবিরের আচার ব্যবহার এত সুন্দর যা ধারণার বাইরে। মানুষকে আগে বলে বোঝানো হতো ছাত্র শিবির খুবই খারাপ, তাদের আচার ব্যবহার খুবই খারাপ, কিন্তু এখনো যারা বলছে সেই সকল ছাত্র সংগঠনের ব্যবহার এত খারাপ যে তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, টেন্ডারবাজি করে, বিভিন্ন জায়গায় দখল, মাঝে মধ্যে ধর্ষণও করে। এরকম রেকর্ড পাঁচই আগস্টের পরে কম বেশি পাওয়া গিয়েছে। কিন্তু ছাত্র শিবিরের চাঁদাবাজির রেকর্ড নাই, ধর্ষণের সেঞ্চুরির রেকর্ড নাই, তারা বিভিন্ন টেম্পো স্থান দখলের রেকর্ড নাই। যে কারণে ছাত্র শিবির হয়ে উঠেছে সকলের বিশ্বাসের, আস্থার একটি সংগঠন। তাই ছাত্র শিবিরকে আর দামিয়ে রাখা যাবে না।
ধরে নেওয়া যাচ্ছে যে আজকে আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোট। তো রাজশাহী তো ছাত্র শিবিরের একটি ক্যান্টনমেন্ট মাত্র, সেখান থেকে ছাত্র শিবিরের জন্ম দেওয়া হয় বললে ভুল হয় না। শহীদ নোমানী ভাই যেখানে শহীদ হয়েছেন ওই ছাত্র শিবিরের দায়িত্ব পালনকালে ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে তাদের রক্ত তো আর বৃথা যাবে না। ছাত্র শিবিরেও রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় অর্জন করবে। এটি এখন যারা ছাত্র শিবিরের বিপক্ষেও দাঁড়ায় তারাও জানে যে ছাত্র শিবির পাশ করবে, কিন্তু তাদের নেতা কর্মীদেরকে ধরে রাখার জন্য তারা ছাত্র শিবিরের নামে বিভিন্ন প্রোপাকাণ্ড ছড়ায়, কিন্তু এতে মানুষ আর খায় না। ছাত্র শিবির যে একজন সৎ আদর্শের সংগঠন, সেটি সাধারণ জনগণ এখন বুঝে গিয়েছে। এজন্য যাদের মেধা আছে তারা অধিকাংশ ছাত্ররা ভার্সিটিতে লেখাপড়া করে, আর যারা ভার্সিটিতে লেখাপড়া করে তাদের কিন্তু মেধা অনেক সুন্দর এবং অনেক স্মরণশক্তি ভালো। এসব মেধাবী যা ছাত্ররাই এখন সিদ্ধান্ত নিয়েছে ছাত্র শিবিরকে নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচিত করা। তাই ছাত্র শিবিরের থেকেই বোঝা যায় সামনের যে দিনগুলো আসছে জামাত ইসলাম যে রাষ্ট্রীয় নেতৃত্ব দেবে, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে।